আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, Nurjahan` Kitchen থেকে তোমাদের স্বাগতম। আজকে বন্ধুরা একটা খিচুড়ি তৈরি করব, লেটকা খিচুড়ি। বন্ধুরা চারোদিকে বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান হচ্ছে, তাই সবাই বলছে আজকে লেটকা খিচুড়ি করো। তাই আমি আজকে লেটকা খিচুড়ির জন্যে প্রস্তুতি নিয়েছি বন্ধুরা। দেখো বন্ধুরা, একটা ফ্রাই একটা চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। সেখানে চাল, ডাল, মুগ মুগের ডাল এবং মুগ ডাল এবং মুসুরের ডাল, আতপ চাল, আতপ চাল না মানে চিনি গুঁড়া চাল দিয়ে আমি মশলা দিয়ে যা যা দেওয়ার এগুলো দিয়ে কষিয়ে মাংসটাকে আলাদা করে রান্না করে নিয়েছিলাম বন্ধুরা। সেটা দেখাইতে পারি নাই। মশলা মাংসে কী কী মশলা দিই সেটা তো তোমরা জানো বন্ধুরা। হলুদ, মরু মরিচ, আদা, রসুন, তারপরে গরম মশলা, জিরা, ধনিয়া এসব দিয়েই আমি মাংসটাকেই আলাদা রান্না করে রেখেছি, সেদ্ধ করে রেখেছি। আর আলুটাকে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা। আর আর চালটার সাথে মুগ ডাল, মুসুরির ডাল এই এই ইত্যাদি দিয়ে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি পেঁয়াজ পেঁয়াজ লাল করে তারপরে সামান্য সামান্য আদা রসুন দিয়ে কষিয়ে নিয়েছি। কষা কষাবার পরে বন্ধুরা আমি চালটা মাংসটা ঢেলে দিয়েছি, আলুটাও ঢেলে দিয়েছি। এখন আমি সুন্দর করে আবার একটু কষিয়ে সুন্দর করে তারপরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবো বন্ধুরা। পাশের চুলায় গরম পানি করে রেখেছি, সেখানে দিব। লেটকা খিচুড়ি পরিমাণ মতো পানি দেবো, এখানে মাপা লাগবে না বন্ধুরা। তাই এখন বন্ধুরা বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হবে আমি আশা করি বন্ধুরা। এই রকমের খিচুড়ি আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, তাই বন্ধুরা মাঝে মাঝেই আমরা এগুলা করি এবং গরিবরেও দিই, গরিব গরিব ভাই বোনদেরও এভাবে রান্না করি আমরা বক্সে, ওয়ান টাইম বক্সে করে দিই। যাই হোক বন্ধুরা, তাহলে দেখো বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা তোমাদের চোখে পড়ে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা, তাহলে আমি অনেক খুশি হব বন্ধুরা। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার, ফলোয়ার এগুলো আমার খুবই কম বন্ধুরা, তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে। যাই হোক, আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই আর কি, পরি মশলার পরিমাণটা দেখাইতে পারিনি, এই জন্য দুঃখিত বন্ধুরা, ক্যামেরা একটু সমস্যা ছিল সেই জন্যে। হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটু ফোড়ন দিব বন্ধুরা, আলাদা তেল দিয়েছি, সেখানে একটু জিরা দিয়েছি। জিরা দিয়ে এখন আমি কয়েকটা কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, তারপর দুইটা তেজপাতা দিয়েছি বন্ধুরা। দিয়ে আমি পেঁয়াজ রসুন কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো এখন। দিয়ে আমি সুন্দর করে লাল করে আমি খিচুড়িটাকে একটু ফোড়ন দেবো। আর আমি একটু ঘি দিয়ে দিয়েছি বন্ধুরা, ঘিটা আলাদা করে দিয়েছি বন্ধুরা, সেটা দেখাইতে পারিনি। ঘিটা দিলে বন্ধুরা এটা স্বাদ আরও বাড়ে, টেস্ট বাড়ে তাই। আর ভাজা জিরার গুঁড়াটাও আমি দিয়ে দেবো।
বন্ধুরা, এভাবে তোমরা মাঝে মাঝে রান্না করে খাবে, দেখবে কত ভালো লাগে। এ এটা তোমরা আতপ চাল দিয়েও করতে পারো এবং সেদ্ধ চাল দিয়ে করলে আরও ভালো হয়। ঘরে যেই চাল দিয়ে তোমরা ভাত খাও সেই চাল দিয়ে রান্না করলেও আরও ভালো হয় বন্ধুরা। এখন আমি ফোড়নটা আমি ঢেলে দেব। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না তোমাদের জানাই অনেক তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা তোমরা এত কাজের মাঝেও বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো তাইলে এই হলো আমার খিচুড়ি আসল রূপ, দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে তোমরাও রান্না করে খাবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সবসময় আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।